ও এখন বোর্ড পাল্টিয়ে এনসিপিতে গেছে। আপনারা জানেন আমাদের তেজগাঁও কলেজে এনসিপির কোনো কমিটি নাই। আমাদের তেজগাঁও কলেজে আপনার ক্রিয়াশীল সংগঠনগুলোর মধ্যে এনসিপির কোনো কমিটি নাই। ও বলতেছে ও এনসিপি করে, তাহলে তুমি কোথায় এনসিপি করো? এনসিপি করি আমি তেজগাঁ। তেজগাঁ থানার কথা বলছে। তেজগাঁ থানার কথা যখন জিজ্ঞাসা করে তুমি তেজগাঁ থানার কি, কোনো তার পদবি সে কোনো কিছু কোনো কিছু বলতে পারে নাই। এখন এরপরে আমরা যখন ওর সাথে ব্যাপারটা নিয়ে যেহেতু ক্যাম্পাসের কোনো একটা ঘটনা ঘটলে বড় ভাই ছোট ভাইরা মিলে মিলেমিশে দেওয়া হয়, এটা নিয়ে আমরা ওর সাথে ওরা নিয়ে চা খেতে যেতেছিলাম। এমন সময় পুলিশ আসলো, আমরা তো হতবাক, এটা তো পুলিশ আসার কি আসলো। ওরা বললো যে আমাদের কেন্দ্রীয় নেতারাদেরকে আমি বলে দিছি, ওরা ওরা বললো যে তাদেরকে আমি বলে দিছি, ওনারা পুলিশ এসে আমরা বলতেছে যে ভাই আপনারা নাকি ওরা জিম্মি করতেছেন। তাই বলতেছি ভাই আপনারা তো নিজে দেখতে পাচ্ছেন আমরা একসাথে চা খাওয়ার জন্য এখানে হাঁটতেছিলাম। তারপরে ওর নাকি এখন শুনতে পেলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পেলাম ওর নাকি মাথা ফেটে গেছে। ভাই এটা সম্পূর্ণ নিছক একটা মিথ্যা কথা, মানে মাথা ফাটাতে তো এক দূরের কথা, ওর এরকম কোনো কিছুই হয় নাই। ব্যাপারটা ঘটছিল আপনার তারানা হালিম, আপনারা গতকালকে দেখবেন একটা তারানা হালিম বিভিন্ন অনলাইনের মাধ্যমে আমরা টেলিভিশনের মাধ্যমে দেখতে পেলাম, তারানা হালিম মাথার মধ্যে একটা ব্যান্ডেজ লাগিয়ে রাখছিল, তার মাথা ফেটে গেছে। কিন্তু যখন বাতাসে তার ব্যান্ডেজটা খুলে পড়লো তখন দেখা গেল যে এখানে কোনো মাথায় পড়ে নাই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারতেছি ভাই, দায়িত্ব নিয়ে বলি, যদি ওর মাথায় কোনো ধরনের ব্যান্ডেজ পেয়ে থাকে তাহলে আপনারা যে কোনো ব্যাপার আমার উপরে আমার সংগঠন যে কোনো আমার যে শাস্তি দেবে আমি সে শাস্তি মাথা পেতে নেবো। এরকম কোনো ঘটনাই ঘটে না আমার ক্যাম্পাসে। আর আর ছোট্ট একটা ব্যাপার, এটা নিয়ে সংবাদ সম্মেলন, এটা নিয়ে বিক্ষোভ, ভাই কিছু হলে রাজুতে চলে আসেন। ঠিক তেমনি একটা ঘটনা মানে আমি দেখলাম তারা একটা গ্রুপে লিখতেছে সবাই ফার্মগেটে চলে আসেন। ফার্মগেটটা কি ভাই? ফার্মগেটে কি কোনো কিছু হয়ে গেছে? স্বৈরাচার কি চলে আসছে নাকি স্বৈরাচারে নিয়ে আসতেছেন? ফার্মগেটে কি? আমরা ফার্মগেটে যথারীতি ভাই আমরা এখন বাসায় চলে যাওয়ার কথা, আমাদের আমরা পড়ার টেবিলে থাকার কথা, কিন্তু এখন দেখেন ওদের এসব এরকম একটা বিচ্ছিন্ন এরকম একটা প্রবাদ বাক্যের কারণে আজকে আমরা সবাই এখানে আপনাদের কষ্ট করে দূর দূরান্ত থেকে চলে আসছি।
ভাই, আপনি কি বলতে চাচ্ছেন আসলে কিছুই ঘটে নাই, এমনিতে উত্তেজনা তৈরি হলো?
মানে এরকম আহামরিক কোনো কিছুই ঘটে না ভাই। ক্যাম্পাসে হাঁটতে গেলে বড় ভাই ছোট ভাই নিচুক ধাক্কা ধাক্কি লাগতেই পারে, দুইটা পাতিল একসাথে থাকলে একটা পাতিলে বাড়ি লাগতেই পারে। এটাকে যদি আপনি অনেক বড় করে দেখেন তাহলে ভাই এটা তো আমাদের কিছু করেন। আপনি ইস্যু খোঁজ করতেছেন, আপনারা ইস্যু চাচ্ছেন। আমার কথা হচ্ছে আপনারা কি কক্সবাজারের ইস্যু ডাকার জন্য চেষ্টা করতেছেন? আরে ভাই আপনাদের তো চাঁদাবাজির ইস্যু আছে, আপনাদের আরো কত ইস্যু আছে, আপনারা এখন কি ব্যান্ডেজ ইস্যুতে চলে আসছেন? ভাই এগুলা বন্ধ করেন। জনগণ জেনে গেছে আপনাদের মূল উদ্দেশ্যটা কি। আপনারা মূলত দেশের জনগণকে আর কত বোকা বানাবেন? বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্নভাবে মব তো আপনারা তৈরি করতেছেন। এইসব মবের মাধ্যমে আপনারা আমাদেরকে ছাত্রদলকে কেন ডুবাতে চাচ্ছেন? আমরা তো আপনাদের এরকম কোনো কিছুই ঘটে নাই, আপনাদের সাথে এরকম কোনো কিছু আমাদের হয় নাই। সামান্য ক্যাম্পাসে বড় ভাই ছোট ভাই ধাক্কা লাগছে, ধাক্কা থেকে বড় ভাই ছোট ভাইরে দেখে চিনছে যে ও তুমি তো ছাত্রলীগ করতাম, তখন সে উঠে বলতেছে আমি তো ছাত্রলীগ করতাম না, তার মানে এটা কি আমি এখন এনসিপি করি? ও তার মানে ছাত্রলীগ যারা করতো তারা এখন এনসিপি থেকে হালাল।
That's it.
ওকে ভাই, আপনার নাম আর এটা বললেন, পদবিটা বললেন।
আমার নাম মোর্শেদ আলম তরুণ, আমি তেজগাঁও কলেজ ছাত্র দলের আহ্বায়ক।
ওকে ভাই,
ঠিক আছে ভাই, দুঃখিত, আপনারাও কষ্ট করে আসছেন অনেক দূর থেকে। আসলে আমাদের ক্যাম্পাসে এরকম কোনো কিছুই ঘটে না ভাই, আপনারা এত দূর থেকে আসছেন, এটা তো আসলে নিজেদের কাছে নিজেদের খারাপ লাগতেছে।
এই সৌরভ ভাই আলাদা ধরেন।
ভাই ভাই ভাই
আয় আমাকে
ভাই মাথা মাথা
উনি তো জিজ্ঞাসা করছেন তুমি ছাত্রলীগ করো কিনা ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু সাইড দেন ভাই, একটু
হ্যাঁ
ওরা
একটু সাইড দেন, আমরা পাই নাই। সাইড দেন, সাইড।
ভাই আমার সাথে একটু কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ আপনি আরো আমার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? সাউন্ড ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ সাউন্ড ঠিক আছে।
ভাই কি ঘটনা ঘটেছে?
Ready ready.
হ্যাঁ তাহলে একটু দাঁড়ান বলতেছি। যাক ভাই, আজকের দিনটা আমাদের জন্য সৌভাগ্যবান, আপনারা সবাই কষ্ট করে আসছেন।
দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন, ওনাদের কাছে দিয়ে দেন।
আচ্ছা
হ্যাঁ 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 রেডি রেডি। কি হয়েছিল?
আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে আবারও বলতেছি, আমাদের তেজগাঁও কলেজে নিছক একটা ছোট্ট একটা ঘটনা, এটা এত আহামরি বড় কোনো ঘটনা ছিল না যেটাকে অনেক ফলাও করে প্রচার করা হচ্ছে। ক্যাম্পাসে চলতে গেলে ছোট ভাই বড় ভাই একসাথে চলতে গেলে ধাক্কা ধাক্কি লাগে, হালকা ধাক্কা থেকে বড় ভাই চিনে ফেলছে, এই তুমি তো ছাত্রলীগ করতা, এই আমি ছাত্রলীগ করতাম তো কি হয়েছে, আমি এখন এনসিপি করি। কারণ ছোট ভাই তার বড় ভাইয়ের সাথে বিহেভিয়ার এমন ছিল। তারপরে বড় ভাই বললো যে তার মানে ছাত্রলীগ করছে এখন সব মাপ, আচ্ছা ঠিক আছে যাও, কাঁধে হাত দিয়ে বললো আচ্ছা ঠিক আছে। এরপর আমরা এখানে নিচে বসে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, ও আসতেছিল, তো বলতেছে ভাই এনসিপি করি, ওকে ফাইন আসো চা খাই। এমন টাইমে তেজগাঁ থানা থেকে, শেরেবাংলা থানা থেকে পুলিশ আসলো, আইসা বলতেছে, আমরা বলতেছে ভাই আপনারা নাকি ওনাদেরকে জিম্মি করে রাখছেন। আমি বলতেছি ভাই জিম্মি কি জিনিস সেটাই তো বুঝলাম না, এসব ওয়ার্ড তো আমাদের সাথে যায় না। দেখলাম ও, আমি বললাম দেখেন ও আমাদের সামনে, তো ওরা আমাদের সামনে থেকে বললো যে ভাই আপনাকে নাকি এসে, পরে বলতেছে আমাদের কেন্দ্রীয় নেতাদের ইয়ে আছে, ওরা কোথা থেকে একটা ফোন আসলো, ওরা বললো যে তুমি চলে যাও, ওরা এখান থেকে ওরা হসপিটালে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনলাম ওর নাকি মাথা ফাটছে। ভাই আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি ওর যদি মাথা ফেটে থাকে তাহলে আমার কেন্দ্রীয় সংসদ আমার নামে যে সিদ্ধান্ত দেবে আমি সে সিদ্ধান্ত মাথা পেতে নেব। আমি আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে বললাম ওর মাথা ফাটে নাই, এরকম কোনো ঘটনা আমার ক্যাম্পাসে ঘটে নাই, একেবারে সম্পূর্ণ নিছক একটা ঘটনা। এটা ভাই এত বড় করে দেখার কিছু নাই ভাই, ছোটখাটো একটা ব্যাপার। ওরা যেমন কোনো কিছু হলে বললো যে রাজুতে চলে আসেন, আর ঠিক আমাদের এখানে ওরা আমরা দেখলাম ওদের একটা আইডিতে ওরা এইভাবে বলতেছে সবাই তো যে ফার্মগেটে চলে আসেন, ফার্মগেটে এরকম কোনো কিছুই ঘটনা যার জন্য আপনার সংবাদ সম্মেলন করতে হবে, আপনার বিক্ষোভ করতে হবে, এরকম কোনো ঘটনাই ঘটে নাই ভাই।
কোনো ধরনের হাতাহাতি এ ধরনের কিছু হয়নি তারা?
মানে ক্যাম্পাসে আমি আবারও বলতেছি, ক্যাম্পাসে চলতে গেলে বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে হালকা ধাক্কা ধাক্কি হতে পারে, যেহেতু আমাদের এখানে অনেক বড় ক্যাম্পাস, অনেক স্টুডেন্ট, এতটুকুই। এটা যেখানে শেষ হয়ে গেছে ব্যাপারটা শেষ, এটা নিয়ে কোনো কথা নাই। আমরা কিন্তু একসাথে চা খাওয়ার জন্য বেরোচ্ছিলাম, তখন পুলিশ আসলো, পুলিশ এসে বলতেছে আমাদেরকে কেন্দ্র থেকে ফোন দেওয়া হয়েছে, তাদেরকে নাকি এভাবে করা হয়েছে। ভাই কোনো কিছুই ঘটে নাই, অথচ এটা তারা অনেক বড় কিছু বানিয়ে ফেলছে ভাই।
তিনি কি সাবেক ছাত্র নাকি বর্তমান ছাত্র আপনাদের এখানকার?
সে ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, তেজগাঁও কলেজের ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, এখন সে ভোল পাল্টে সে এনসিপি হয়ে গেছে। তারে বলতেও পারবো না যে তুমি তো ছাত্রলীগ করছো।
আমাদের এখানে আপনাদের এখানে এনসিপির কমিটি আছে?
আমাদের এখানে এনসিপির কোনো কমিটি নেই,
তাহলে সে কোন জায়গার এনসিপি?
মানে আমাদের তেজগাঁও কলেজে এনসিপির কোনো কমিটি নেই। সে বলতেছে সে এনসিপির কমিটি আছে আপনার তেজগাঁ থানাতে, এখন তেজগাঁ থানাতে সে এনসিপির কোন পোস্টে আছে সেটা পর্যন্ত সে উল্লেখ করতে পারে নাই। ভাই আপনার ইস্যু খোঁজ করার জন্য ভাই এটা কোন ধরনের মব? ক্যাম্পাসের নিছক একটা ছোট্ট ঘটনা, এটাকে এমনভাবে ফলাও করে প্রচার করে, এমনভাবে ইস্যু তৈরি করতেছে। ভাই এই ইস্যুটা এগুলোর মানে কি? আমরা এখন সবাই বাসা বাড়িতে চলে যাওয়ার কথা, কিন্তু এই যে এরকম একটা মব তৈরি করে আমাদেরকে এভাবে বসায় রাখছে, তারা সংবাদ সম্মেলন করবে, তারা কি করবে, বিক্ষোভ করবে, এরকম কোনো কিছু ঘটনা ভাই। আপনার ইস্যু যদি দরকার হয়, আপনারা যদি চাঁদাবাজি করছেন ভাই, এটা যার তখন জানে মানে জনগণ জেনে গেছে ভাই। আপনারা পাঁচই আগস্টে আপনারা যান কক্সবাজার ঘুরতে, ভালো কথা ঘুরতে যান, এটা আবার গোপনীয়ভাবে রাখার দরকার কি? আপনাদের সংগঠন আপনাদেরকে শোকজ দিয়েছে, আপনারা এখন এইগুলো ডাকার জন্য সামান্য একটা নিছক ঘটনাকে আপনারা অনেক বড় করে নিয়ে নিয়েছেন, আপনাদের জন্য সাংবাদিক সম্মেলন ডাকতেছেন, আপনাদের জন্য বিক্ষোভ করতেছেন, এরকম কোনো ঘটনাই ঘটে নাই ভাই। খুবই নিচুক একটা ছোট্ট একটা ব্যাপার ভাই। ক্যাম্পাস আপনারা যখন ভাই আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা চলার পথে আপনারা একজন একজনের সাথে ধাক্কা খেলে আপনারা সরি বলে দেন, ব্যাপারটা এখানে শেষ। তার মানে কি আপনারা কি আরেকটা কয়েকটা সাংবাদিককে ফোন দিয়ে আনেন যে আমার সাথে ধাক্কা খেলো কেন? ড্রাইভারটা আপনাদের ব্যাপারটা আপনাদের না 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 আমাদের তো কোনো কাজ এখানে তো আমাদের কোনো কার্যক্রম থাকার কথা না।
আপনারা কি কোনো বিক্ষোভ মিছিল বা কোনো ধরনের সমস্যা?
ওনারা জাস্ট যেটা বলতেছে, এখন ভাই আমরা যদি এখান থেকে চলে যাই আপনারা বলবেন যে তার মানে নিশ্চয়ই কোনো একটা কিছু হয়েছে। এখন এই কারণে ভাই আমরা কি করবো ভাই, এই একটা অবস্থার মধ্যে আমাদেরকে এভাবে মানে হেনস্থা করা হচ্ছে ক্যাম্পাসের মধ্যে, মানে বলতেছে যে তারা এরকম, এরকম কোনো ঘটনা ঘটে না। আপনারা স্পষ্টভাবে ভাই বললাম তো, দায় নিয়ে বললাম যে যদি এরকম কোনো কিছু হয় দায়িত্ব নিয়ে বলতেছি, যদি ওর মাথার মধ্যে ফাটা থাকে তাহলে ওটার জন্য যে শাস্তি দেবে আমার কেন্দ্রীয় সংসদ আমি সেটা মাথা পেতে নেব।
ভাই, আপনার নামটা যদি আবার একটু বলতেন। নামটা।
আমার নাম মোর্শেদ আলম তরুণ, আমি আহ্বায়ক তেজগাঁও কলেজ ছাত্র দলের।
তরুণ ভাই, ধন্যবাদ। দেখা।